চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আশা করি টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমি কী শেয়ার করতে চলেছি। হ্যালো ফ্রেন্ডস, সকলকে Amar Daily Ranna চ্যানেলে আরও একবার স্বাগত। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে অবশ্যই ভুলবেন না, যেন নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকের সেই রেসিপি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো কৈ মাছ। এই কৈ মাছগুলো আমাদের পুকুরের মাছ, নিজের পুকুরের মাছ, সে যেমনই হোক তার স্বাদই আলাদা, কোনো ভেজাল থাকে না। তা যাই হোক, বা মাছগুলোর সাইজগুলো খারাপ না, বেশ ভালোই আপনারা দেখতে পাচ্ছেন। এবার মাছগুলোতে আমি নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে মাছগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই মাছগুলো কাটতে আমার প্রায় ঘন্টাখানেকের উপরে টাইম লেগেছিল। আমি খুব ভালোভাবে মাছগুলোকে কেটে ধুয়ে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে একটু একটু করে কেটে দিয়েছি যাতে মশলা ভালোভাবে ঢুকে। এই কৈ মাছ রান্না করতে সবসময় মাছগুলো এভাবে পেটের মধ্যে দিয়ে চিড়ে চিড়ে দিতে হয়, নয়তো মাছের মধ্যে তেল মশলা ঢুকে না। এবার এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিলাম ধনে জিরে মৌরি গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিলাম একটু নুন। এবার ভালোভাবে একটু জল দিয়ে মশলাগুলো আমি একসাথে মিশিয়ে নেব। আমি যে তেলকইটা আজকে বানাবো ওই tel koi বানাতে এই মশলাটাই শুধু লাগবে, আর লাগবে একটু দই। দেখতে পাচ্ছেন এই দইটা আমি আপনাদের শর্ট দিয়েছিলাম, ওই শর্টে দেখিয়েছিলাম এই দইটা খুব ভালোভাবে হয়েছিল দইটা। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে বেশ বড় সাইজের যে তিনটে মাছ ওইগুলোই দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো একটু ফুটতে শুরু করে দিয়েছিল সেই জন্য। আর মাছগুলো বেশ বড় সাইজের, একটু অল্প জালে আমি একটু ঢাকা দিয়ে মাছগুলো রান্না করেছি। মাছগুলো বেশি ভাজবো না, একদম হালকাভাবে ভেজে নেব। দুটো মাছ আমি খুব ভালোভাবে উল্টে নিয়েছি। যত যন্ত্রণা হয়েছিল এই মাছটাকে নিয়ে, এটাকে আমার উল্টোতে আপনারা দেখুন কি নাজেহাল অবস্থা হয়ে গেছে। এটাকে আমি কি করে যে উল্টাবো সেটাই বুঝতে পারছিলাম না। এদিক সেদিক করে করে শেষ পর্যন্ত একটা বুদ্ধি পেয়েছি। দেখতে পাচ্ছেন এটাকে এইভাবে সোজা করে দিয়ে তারপর আমি সেটাকে উল্টে নিয়েছিলাম। তারপরও আমি এটাকে উল্টাতে পারছি না, দেখতে পাচ্ছেন। এইবার আমি মাছটাকে উল্টে দেব। একবার না পারলে দেখো শতবার, আমি অনেকবার ট্রাই করার পর এই মাছটাকে শেষ পর্যন্ত উল্টাতে পেরেছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নেব। এবার এই মাছগুলো আমি একে একে নামিয়ে নেব।
tel koi recipe অনেকে অনেক রকমের করে, পেঁয়াজ রসুন দিয়েও করে। আমি আজকে যেটা করছি পেঁয়াজ রসুন ছাড়া তেল কৈ রান্না করছি। এবার দুটো মাছকে নামিয়ে নিয়েছি, বড় মাছটা আমি নামাইনি, আর একটু হোক। এদিকে আমি সাইডে বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, ওই মাছগুলো দিয়েই আমি এই মাছটাকে একটু তেল থেকে আলগা করে সরিয়ে নিয়েছি। এবার এটাকে তুলে নিলাম, বাকি মাছগুলো নেড়ে দিচ্ছি। এই মাছ ভাজাগুলো দেখতে আমারই ভালো লাগছিলো, সেই জন্য সবটা কাটিনি, আপনাদের জন্য রেখে দিয়েছি। সবটাই আপনাদের দেখাচ্ছি একটু একটু করে কীভাবে ভাজা করেছিলাম। এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ ভাজবো না। এগুলো যেহেতু ছোটো মাছ, একটু 2-3 মিনিট করে করে দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। তেল কইয়ের যে কৈ মাছ ভাজা সেটা একটু কম ভাজলেই খেতে টেস্ট ভালো হয়। এবার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম তেজপাতা, দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি আর একটু মেথি ও মোটা জিরে। এই তরকারিটা রান্না করতে ফোড়নে যদি আপনারা মোটা জিরে দেন, এর টেস্ট খুব ভালো হয়। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি। যে কোনো তরকারি ফোড়ন দেওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যেন জালটা একদম কম আঁচে থাকে। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি যে টক দইটা ছিল, টক দইটা ফেটিয়ে। টক দইটাও যখন আপনারা দেবেন তখনও যেন চুলার আঁচ একদম কমানো থাকে, খেয়াল করবেন, নয়তো দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিলাম একটু গুড়। আমি মিষ্টির জন্য ব্যবহার করি গুড়, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনিও ব্যবহার করতে পারেন। এবার গুড়টাকে একটু ভেঙে ভেঙে নাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। মশলাটা এ পর্যায়ে অনেকটা কষানো হয়ে গেছে। আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। ব্যাস, আমি আর ঝোল দেব না। এবার আমি একে একে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সবগুলো দিয়ে দেব। জ্যান্ত মাছের যে কোনো তরকারি স্বাদই আলাদা হয়। ফ্রিজের বা বরফের মাছ সেটার স্বাদ একরকম থাকে, আর জ্যান্ত মাছের স্বাদই একরকম থাকে। এই রান্নাটা দুর্দান্ত হয়েছিল। আমি যখন আপনাদের সাথে শেয়ার করছি তখন কিন্তু আমাদের রান্নাটা অলরেডি খাওয়া হয়েও গেছিলো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে অবশ্যই সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। দেখতে পাচ্ছেন আমি একটু ঢেকে দিয়েছি, ঝোলটা কীরকম উপরের দিকে ভেসে উঠেছে। এরপর যে রান্নাটা অনেকটা হয়ে গেছে, আমি মাছগুলোকে একে একে সবগুলোকে একটা সাইড করে উল্টে দেব, যাতে অপর সাইডও ভালোভাবে তেল মশলা ঢুকে যায়। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেই এই কাজগুলো করে নিচ্ছি। ব্যাস, এক সাইড উল্টানো হয়ে গেছে, এবার অপর সাইডটা হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দিলেই রান্নাটা কমপ্লিট। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দেব।
দেখতে পাচ্ছেন নাড়াচাড়া কমপ্লিট। এবার আমি 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। যে থালাতে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন তেল লেগে আছে, ওই থালাতেই মাছগুলো একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, একটা কমেন্ট আমাকে অনেকটা আনন্দ দেয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।